দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ওই যে আসছে আরেকজন, আটকে আশি করতে তো উনি আবার ওস্তাদ।
তা যা বলেছ, কান ভাঙানো লোক একটা।
এই চুপ করো চুপ করো, কিছু বলো না। এখানে এক কথা শুনে কোথায় গিয়ে আবার সেটা বাড়িয়ে কি বলবে তার ঠিক নেই। হরি হরি, সকাল সকাল কি খোঁজ গল্প হচ্ছে শুনি।
তা তোমার না জানলেও চলবে।
হরি হরি, কেন কেন আমি শুনলে কি হয় শুনি?
কি আবার হবে, তুমি তো শুনবে আর গ্রামের সবাইকে পাঁচ কান করে বেড়াবে।
হরি হরি, আমি যেটা শুনি সেটাই বলি, ভুল কি বলি? হ্যাঁ, সকাল সকাল আমার মাথাটা গরম করিও না। এই পরাণ, একটা চা দে। হরি হরি বলবে না বলবে না, এত কথার কি আছে?
রাগে গজগজ করতে করতে সামনের বেঞ্চিতে বসে পড়ল পরাণ। চা দোকানি হরি চা নিয়ে এসে হরিকে দিতে দিতে বলল,
খাতায় অনেক টাকা বাকি পড়ে গেছে হরিদা, বাকি না মেটালে কাল থেকে কিন্তু আর চা পাবে না। হরি হরি, এমন করে বলছিস কেন পরাণ? তোর টাকা আমি দিইনি এমন কখনো হয়েছে? কটা টাকা বাকি আছে বলে তুই এমন করে বলবি? তোর সাথে কি আমার সেই সম্পর্ক রে পরাণ? তোকে আমি কত ভালোবাসি বলতো। হ্যাঁ সে তো বাসেন। হরি হরি বলে এর কথা ওকে আর ওর কথা একে লাগিয়ে ভাঙিয়ে বেড়াচ্ছেন। আমার নামেও তো কিছু কম বলেন না। আমার চায়ে নাকি চিনি থাকে না, আমি নাকি জল মেশানো বাসি দুধে চা করে খদ্দেরকে খাওয়াই। সেই কারণেই তো আগের তুলনায় আমার অনেক খদ্দের কমেও গেছে। হরি হরি বটে, তুই আমাকে এইভাবে খোঁটা দিলি পরাণ। এই রইল তোর চা, এর ফল কিন্তু ভালো হবে না, এই আমি বলে রাখলুম। হরি হরি সবাই মিলে আমার পেছনে পড়েছে। ঠিক আছে, আমিও দেখব কতদিন তোর এই দোকান চলে।
এই বলে গজগজ করতে করতে হরনাথ চলে যায়।
এই হলো আর এক যন্ত্রণা, এবার কোথায় গিয়ে কি বলে বেড়াবে তার ঠিক নেই।
বাবা, এ বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না দেখছি। একটু যে বাইরের দিকে বেরোবো তারও জো নেই। রাতের খাবার তো খেয়েছি, কিন্তু লোকের কথা শুনে একে ওকে বলতে না পারলে যে আমার পেটের ভাত হজম হয় না। হরি বাবা, এ পেটটা কেমন গুড় গুড় করছে যে। হরি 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 হরি
এমন সময় রাস্তা দিয়ে দুজনকে ছাতা মাথায় যেতে দেখে সে ভালো করে দেখার চেষ্টা করে।
হরি হরি। আরে আরে, এরা দুজন কারা? এটা তো ক্যাবলা আর ভ্যাবলা। এত রাতে এই বৃষ্টির মধ্যে এরা দুটিতে কোথায় যাচ্ছে? একবার জিজ্ঞেস করেই দেখি তো। হরি হরি, এই ক্যাবলা ভ্যাবলা, এই বৃষ্টির মধ্যে এত রাতে কোথায় যাচ্ছিস তোরা?
ব্যাস হয়ে গেল, এবার হাজারটা প্রশ্ন করে দেরি করিয়ে দেবে।
একেই বলে, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, বুঝলি তো?
আয়, কি হলো রে? কি বিড় বিড় করছিস দুটিতে? কি বললাম শুনতে পেলি না? কোথায় যাচ্ছিস তোরা?
আমরা যেখানেই যাই তোমার জেনে কাজ কি? তোমার পেটে তো একটা কথাও থাকে না।
হরি হরি করে সব একেবারে হড়কে দেবে নারদ একটা।
এই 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 কি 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 বললি তোরা? হ্যাঁ, কি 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 বললি তোরা আমাকে? তোরা আমাকে নারদ বললি? হরি হরি, তোদের সাহস তো কম নয়।
হ্যাঁ গো দাদু, আমাদের সাহস একটু বেশি। আমরা এখন আসি দাদু, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
হরি হরি।
তবে রে, আমাকে আবার ভেঙানো হচ্ছে। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। কিন্তু এত রাতে কোথায় যাচ্ছে দুটিতে দেখতে হচ্ছে তো।
কি গো, কার সাথে কথা বলছো এত রাতে উঠোনে দাঁড়িয়ে?
আরে ক্যাবলা আর ভ্যাবলা এত রাতে বৃষ্টির মধ্যে কোথায় যেন যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কিছুই বলল না। উল্টে আমাকে কি বলল জানো?
কি বললো?
আমাকে নারদ বলল, নারদ। এ কি, তুমি হাসছো গিন্নি? তোমার হাসি পাচ্ছে?
তা হাসবো না, তুমি বা ওদের সাথে এমন লাগতে যাও কেন মিছে মিছি?
হরি হরি, এ তুমি কি বলছো গিন্নি? ওরা বাচ্চা ছেলে, কোথায় কি করে বেড়াচ্ছে তা দেখে শুনে রাখতে হবে না?
বড় হিসেবে আমার তো কিছু দায়িত্ব আছে নাকি? এখন দাও দেখি ছাতাটা দাও।
ছাতা নিয়ে এত রাতে কি করবে?
ছাতা নিয়ে মানুষ কি করে? আরে ওরা দুটিতে কোথায় গেল দেখতে হবে তো। বেশি কথা না বলে ছাতাটা নিয়ে এসো।
আরে ওদেরকে এখন কোথায় পাবে? এতক্ষণে ওরা কোন দিকে গেছে তুমি বুঝবে কি করে? তুমি কোথায় খুঁজবে ওদের এত রাতে?
হরি হরি, তাই তো, কোন দিকে গেল ওরা? তোমার সাথে কথা বলতে গিয়ে ওরা কোন দিকে গেল দেখা হলো না। ভাবলাম ওদের পিছু নিয়ে দেখব ছোকরা দুটো কি করছে, সব ভন্ডুল হয়ে গেল।
ওসব বাদ দাও, অনেক রাত হয়েছে, এখন ঘুমোবে চলো। বেশি রাত জাগলে আবার শরীর খারাপ করবে। এই বয়সে বেশি রাত জাগা ভালো নয়।
আজ রাতে তো আমার ঘুমই আসবে না।
যত সব ভীমরতি, যা ইচ্ছে করো তুমি, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে গেলাম।
ও গিন্নি, রাগ করছো কেন? দাঁড়াও দাঁড়াও, আসছি তো।
বলতে বলতে গিন্নির পিছু পিছু ঘরে ঢুকে গেল হরনাথ। কিন্তু সারা রাত তার আর ঘুম এলো না।
কাল রাতে আমার প্রশ্নের উত্তর না দিয়ে বেশ আমাকে এড়িয়ে চলে গেছিলি। আজ তোদের হাতে নাতে ধরব।
ওরা সামনে আসতেই হরি রাস্তা আটকে দাঁড়াল।
কোথায় যাওয়া হচ্ছে বাছাধনেরা?
এই দেখ, আবার চলে এসেছে, আমাদের পিছু কিছুতেই ছাড়বে না।
সেটাই তো দেখছি। এখন কি করা যায় বলতো?
আয়, দুজনে কানে কানে কি ফিসফাস করছিস? কোথায় যাচ্ছিস তাড়াতাড়ি বল দেখি। ব্যাপারটা কি তোদের? হ্যাঁ,
দাদু, তেমন কিছু নয় গো, তুমি বরং বড়দের ঘরে গিয়ে কান পাতো যাও, দেখবে অনেক খবর পেয়ে যাবে। শুধু শুধু এই আমাদের ছোটদের নিয়ে পড়লে কেন বলো তো?
কি বললি? আমি ঘরে কান পাতি? হরি হরি
তা নয় তো কি, এই তো পরশুদিনই দেখলাম রাত্রিবেলা তুমি যদুমিত্রের বাড়ির দরজায় কান পেতে কথা শুনছিলে, আর তাদের ঘরে সেদিন কি কথা হয়েছিল এখন সেটা সারা গাঁয়ের লোক জানে। এ কাজ তুমি ছাড়া আর কে করবে বলো?
হরি হরি, বটে, খুব কথা ফুটেছে মুখে। যত বড় মুখ নয় তত বড় কথা।
আমরা এমনি এমনি তো তোমাকে কিছু বলিনি দাদু, তুমি কেন আমাদের পথ আটকাচ্ছ? সরে যাও, আমাদেরকে যেতে দাও, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, যা, আমিও দেখব আমার থেকে কতদিন সত্যি লুকিয়ে রাখতে পারিস।
ছোকরা দুটো কিছু তো একটা করে বেড়াচ্ছে। না, এদেরকে ছাড়লে চলবে না, এদের পিছু নিয়ে এখনই জানতে হবে ব্যাপারটা কি।
কিরে, ঝাউবনে এসে ঢুকলি কেন?
আরে হরিদাদু পিছু নিয়েছে, দেখ ভালো করে।
হ্যাঁ তাই তো, এ তো আমাদের পিছু ছাড়বে না দেখছি। তাহলে কি করা যায় এখন?
দাঁড়া দেখাচ্ছি মজা।
এরা এই ঝাউবনের ভেতর ঢুকলো কেন? নিশ্চয়ই এখানে কিছু ঘটাচ্ছে ছোকরা দুটো। আজ হাতে নাতে ধরবো দুটোকে। আমার সাথে চালাকি। কি রে হরি, কোথায় যাস? আজ হবে তোর সর্বনাশ। এসেছি যমের পান্ডা দুই, পটল আজকে তুলবি তুই। ও হরি হরি, কে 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 কে?
নারদগিরি অনেক হলো, এবার হরিকে খাটে তোলো। বল রে হরি হরি বল, এবার মোদের সঙ্গে চল।
হরি হরি, না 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 না, আমি যাব না, আমি কোথাও যাব না, আমাকে নিয়ে যেও না, আমি আমি কোথাও যাব না, না না, আমি মরবো না, মরবো না, আমি মরবো না।
এই হরিদাদু তো অজ্ঞান হয়ে গেল রে, এবার কি হবে?
কি আবার হবে, আমাদেরকেই ঘরে পৌঁছে দিতে হবে। আমাদের সাথে লাগতে এসেছিল, এমন ভয় দেখিয়েছি, এবার আর সাথে লাগতেও আসবে না।
না না, আমি কোথাও যাব না, আমি আমি মরবো না, মরবো না, আমি কিছুতেই মরবো না, না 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 না, আমি যাব না, যাব না, যাব না।
কি গো, এসব কি ভুলভাল বকছো তুমি?
না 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 না, আমাকে নিয়ে যেও না। এ আমি এ এ কি, আমি কোথায়?
তুমি তোমার ঘরেই আছো।
আমি এখানে কি করে এলাম? আমি তো, আমি মরে যাব গিন্নি, আমি মরে যাব।
কি সব অলক্ষণে কথা বলছো বলো তো? হঠাৎ কি হলো তোমার?
যমরাজের চেলারা আমাকে নিয়ে যেতে এসেছিল গিন্নি, ওরা আমাকে যমরাজের কাছে নিয়ে যাবে। আমি আমি আর বেঁচে থাকবো না গিন্নি, আমি তো মরে যাব। তুমি তুমি ভালো থেকো গিন্নি, তুমি ভালো থেকো।
ওগো, এইসব কথা বলো না গো, তোমার কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো?
তুমি না হয় আর একটা বিয়ে করে নিও গিন্নি।
হায় হায়, এই বুড়ো বয়সে আমি আবার এখন বিয়ে করতে যাব?
ও তাই তো, তাহলে কি করবে? তাহলে একাই ভালো থেকো। হরি হরি।
আরে আমি তো তোমায় বলছি তোমার কিছু হয়নি, নিশ্চয়ই কেউ তোমাকে ভয় দেখিয়েছে।
ভয় দেখিয়েছে? হ্যাঁ, এই দিকটা তো আমি ভেবে দেখিনি। আচ্ছা, আমাকে বাড়িতে কে নিয়ে এলো গিন্নি?
ক্যাবলার ভ্যাবলা তো তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে গেল, তুমি তো জ্ঞান হারিয়ে পড়েছিলে। ছেলে দুটো খুব ভালো।
আচ্ছা, এবার বুঝেছি, সব ওই ছোকরা দুটোর কারসাজি, আমাকে ভয় দেখানো, তাই না? দেখাচ্ছি মজা।
কি হলো, তুমি উঠে পড়ছো কেন? তোমার শরীর তো এখনো ঠিক হয়নি, শুয়ে থাকো।
না না, আমার এখন শুয়ে থাকলে হবে না গিন্নি, অনেক কাজ আছে।
তুমি এখন এই শরীর নিয়ে কোথাও বেরোবে নাকি?
আমার শরীর একদম ঠিক আছে গিন্নি, তুমি কিছু চিন্তা করো না।
জানি না বাপু তোমার হাব ভাব। যাই হোক, যাচ্ছ যখন কিছু জিনিসপত্র নিয়ে এসো, বাড়িতে খাওয়ার মতো তেমন কিছুই নেই।
ঠিক আছে, কি আনতে হবে বলো?
এক কেজি মুড়ি, পাঁচশো ডাল আর এক কেজি আলু এনো।
ঠিক আছে, নিয়ে আসবো। এখন আমি আসি।
আরে হরিদা যে, তোমার তো আজকাল পাত্তাই পাওয়া যায় না।
হরি হরি। না রে ভুলু, তেমন কিছু না। দে দেখি, এক কেজি মুড়ি, পাঁচশো ডাল আর এক কেজি আলু দে তাড়াতাড়ি। তা হ্যাঁ রে ভুলু, তোর দোকানে মালপত্র এত কম কেন? দোকান বন্ধ করে দিবি নাকি? এই খবরটা তো তাহলে সবাইকে জানাতে হচ্ছে।
এই হচ্ছে তোমার বড় দোষ হরিদা, সব সময় তিলকে তাল করো তুমি। আমি কখন বললাম যে দোকান বন্ধ করে দেবো? মালপত্র সবই ছিল। এই একটু আগেই ক্যাবলা আর ভ্যাবলা নগদ টাকায় চাল, ডাল, আলু, তেল সব কিনে নিয়ে গেল।
কি বলিস রে? হরি হরি, এত মালপত্র নিয়ে ওরা কি করবে? আর এত নগদ টাকাই বা পেল কোথায় ওরা?
তা তো আমি জানি না, আমার বিক্রি নিয়ে কথা। কি কোত্থেকে কি জন্য কি করলো ওসব জেনে আমার কি?
ঠিক আছে, তুই আমার জিনিসগুলো ওজন করে রাখ, আমি একটু পরে এসে নিয়ে যাব।
হরি একটা গাছের ফাঁক দিয়ে দেখে ক্যাবলা ও ভ্যাবলা অনেক বাঁশ জোগাড় করে এনে জড়ো করছে।
হরি হরি, এরা এত বাঁশ কোত্থেকে এনে জড়ো করছে? এই বাঁশ দিয়ে ঠিক কি করতে চাইছে ছোকরা দুটো? নিশ্চয়ই ভিতরে কোনো ব্যাপার আছে।
দেখেছিস ভ্যাবলা, হরিদাদু আবার আমাদের পেছনে পড়েছে। গাছের পেছন থেকে আমাদের ওপর নজর রাখছে। কিছুতেই কিছু শিক্ষা হয় না।
আবার কিছু একটা করতে হবে মনে হচ্ছে। তুই চুপচাপ আমার কথায় সায় দিবি, বুঝলি? আজ রাতে তালতলা শ্মশানে, বুঝলি?
হরি হরি, আজ রাতে তালতলার শ্মশানে? আচ্ছা, তার মানে আসল রহস্য ওখানেই লুকানো আছে। ঠিক আছে, আজকেই তোদের হাতে নাতে ধরব।
রাতের অন্ধকার রাস্তা ধরে হরি শ্মশানের উদ্দেশ্যে চলেছে।
ওফ, কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। কিন্তু যেতে তো আমাকে হবেই। ওই ছোকরা দুটোকে আজ হাতে নাতে ধরবই।
হরি শ্মশানের পাশের পুকুর পাড়ে একটা গাছের তলায় লুকিয়ে থাকে।
হরি হরি, কি হলো? ছোকরা দুটোর তো এখনো পাত্তা নেই, আর কাউকে তো দেখতেই পাচ্ছি না। উফ বাবা, অনেকক্ষণ তো হয়ে গেল মশার কামড় খাচ্ছি, সারা শরীর ফুলিয়ে জ্বলিয়ে দিল আমার। কি কিসের শব্দ হলো? পাশেই তো শ্মশান। হরি হরি,
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
হরি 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 হরি, কে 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 কে? ভূত ভূত ভূত!
ওই তো দাদুর বাড়ির দাওয়াটা ফাঁকা। চল চল, দাদুকে ওখানেই শুইয়ে রেখে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল।
ওরা হরিকে দাওয়ায় শুইয়ে দিয়ে চলে গেল।
ওগো শুনছো, ওঠো। তোমার কি হলো গো?
ভূত, ভূত!
ভূত নয়, আমি গো, আমি।
হরি হরি, ও গিন্নি, আমি বাইরে শুয়ে কেন?
সেটা তো আমিও বুঝতে পারছি না যে ঘর থাকতে হঠাৎ তুমি বাইরে শুতে গেলে কেন? তখন থেকে ডেকে ডেকে উঠছো না দেখে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
কি বলছো কি হরি, বেআইনি কাজ কারবার কারা করছে?
এই গ্রামেরই দুটো ছেলে।
ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তাহলে ওদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমি করব।
হরি হরি, এই যে জমিদার বাবু, এরা দুটিতে বেআইনি কারবার করছে। চাল ডাল বাঁশ এসব মজুত করে রাখছে, চড়া দামে বিক্রি করবে বলে।
কি হে ছোকরার দল, এ কথা কি সত্যি?
সবটা সত্যি না হলেও কিছুটা সত্য জমিদার বাবু।
তাই নাকি? আমার জমিদারিতে বেআইনি কাজ? এই, কে আছো? এক্ষুনি এদের বন্দি করো।
না না জমিদার বাবু, ক্যাবলা ভ্যাবলাকে বন্দি করবেন না, ওরা কোনো দোষ করেনি।
হরি হরি, তোমরা কি হিসেবে বলছো যে ওরা কোনো দোষ করেনি?
ওরা চাল ডাল দিয়ে গ্রামের গরিব না খেতে পাওয়া মানুষদের সাহায্য করেছে, আর বাঁশ জোগাড় করে ভাঙা ঘর সারিয়ে তুলতে সাহায্য করেছে। ওরা কোনো অপরাধ করেনি জমিদার বাবু।
এ কি হরি, এসব আমি কি শুনছি? ওরা তো খুব ভালো কাজ করেছে, এর জন্য তো ওদের পুরস্কার পাওনা হয়। তোমাকে তো আমি নতুন গুপ্তচর মোতায়েন করব ভেবেছিলাম হরি, এখন তো দেখছি তোমারই শাস্তির ব্যবস্থা করতে হবে।
হরি হরি, না মানে বাবা, ওরা তো আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু, আর কোনো দিন এমন ভুল হবে না। হরি হরি, এদের ফাঁসাতে এসে আমি তো নিজেই ফেঁসে গেলাম দেখছি। হ্যাঁ হরি হরি, তোরা খুব ভালো কাজ করেছিস, চালিয়ে যা। তোরা বয়সে ছোট হলেও তোদের মনটা খুব বড় রে।
কিরে ভ্যাবলা, কি বুঝলি?
হরি হরি।
হোক রঙিন, হোক রঙিন, বাংলার প্রতিদিন হোক রঙিন।